আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটি কলার বাগান। এক জায়গায় আইছিলাম ভিডিও বানাইতে, মনে করলাম কলা বাগানটা কত সুন্দর, সবাইকে অল্প ভিডিও করিয়া দেখিয়া, ভিডিও করিয়া দেখাইলে নিশ্চয়ই আপনারা অনুভব করবেন এত সুন্দর একটি কলার বাগান, খুব সুন্দর। যে জায়গায় আইছিলাম ভিডিও করতে, ওই জায়গায় আসিয়া এমন সুন্দর একটি ভিডিও দেখতে পাইলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এমনভাবে যদি প্রত্যেক গ্রামে, প্রত্যেক গাঁয়ে, প্রত্যেক ডিস্ট্রিক্টে সবাই করেন, মেহনত করেন, তে নিশ্চয়ই ওইখান থেকে সফলতা পাওয়া যাবে। এইগুলি কলার গাছ প্রথম লাগাইছিল ছোট, যেমন আদর যত্ন করার পরে কলার বাগান সুন্দর হয়েছে, ডাঙ্গর হয়েছে, বহুত ডাঙ্গর এরিয়া, সব এরিয়াকে দেখাইতাছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। এমনভাবে ফেসবুকে কাজ করলে একে দুইয়ে তিনে লাহে লাহে দেখবেন আগুয়ায় যাবেন, মানুষের সাথে পরিচয় হবে। পরিচয় হলে আপনিও সবার সাথে উঠা বসা যখন করবেন, পরিচিত বাড়বে। একে দুইয়ে ফেসবুকে কাজ করিয়া গেলে সফলতা একদিন নিশ্চয় পাবেন। এই কলার বাগান একদিনে হয় নাই, মেহনত করার পরে ওই কলার বাগান যত্ন করছে বলেই ডাঙ্গর হয়েছে, সুন্দর হয়েছে। এখন কলা গাছে ফল আসবে, এখন ফল আসবে, ফল আওয়ার সময় হয়ে গেছে। তে নিশ্চয়ই যারা ফেসবুকে কাজ করতেছেন, মন ভাঙবেন না, কাজ করিয়া যান, সফলতা সম্মুখে আসিয়া রয়েছে। কলার বাগান দিয়ে আপনাদেরকে উদাহরণ দেখাইলাম। সুন্দরভাবে কাজ করিয়া যান, সফলতা নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে। সন্ধ্যা হয়ে গেছে, বেল পড়িয়া যাচ্ছে, সূর্য মামা পড়িয়া যাচ্ছে, সন্ধ্যা হওয়া হওয়া অবস্থা। ওই সময়ের মাঝে আমি এই কলা বাগানের ভিডিওটি করিয়া দেখাইলাম সবাইকে। তে ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে সবাই সাথে থাকবেন। আর এই কলার বাগানটা সবাই দেখবেন বলে আশায় রইলাম। কাজ যারা করতেছেন ফেসবুকে, ইউটিউবে, কেউ আশা ছাড়বেন না, কাজ করিয়া যান। কলার বাগান একটি উদাহরণ দিয়া বলছি, এটা একদিনে হয় নাই, কষ্ট করার পরে এত সুন্দর হয়েছে। ওইভাবে সবই কাজ করেন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই সফলতা পাবেন। এইখানতেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কলার বাগানটা সবাইকে দেখাইলাম।